সকল যন্ত্রগুলাকে, মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো, তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাইটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা, বেটাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হ্যাঁ ন ফুতাই ফুটে রইছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই আইব, লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ কইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে। তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবি দিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট। ও তুমি খেতে না? কল্যাণ যারা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়ে বইয়ে বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবি দিয়ে বইয়ে বইয়ে বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে। আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হয়েছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা কই, হুজুর ওই যে আলমপুর মাহফিলও গেছিলাম যে বামে দিয়া যে বইলাম, আমি কই চিনছি ভাই, কিরকম শরীরটা আসেনি ভালো? তো উনি কয়, আছি ভালোই। আমি কই, ভাই একটা কথা দইছে। কয় কিতা? আমি কই সবসময় তো পকেটে টেহা থাকে, পাঞ্জাবি যে বদলাইছি আর টেহা লইতাম মনে নাই, অহন দা আমি কদূর কুমিল্লা যাম, 50টা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, 50টা টেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন। 50 টাকা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবারে নেওয়ানের নামগন্ধ নাই। আমরা তো গাঙ্গার হইতাম পারলে মাঝিরে বুল্লা লাগ না, তো আমার আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমারে নিচে মনে করেন হাসপাতালও, আমার খালি ফুরান কথা মনে পড়তে আছে। হাডুডু খেলতাম লইয়া কারে ঘুষি দিয়া নাক ফাড়াই লিসলাম, তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠেলা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিছিলাম, তারপরে গিয়া কারে আমি বেজ্জতি করছিলাম, একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতো, এবারে দেখাইয়া দেখাইয়া সেত তুলনের লেগিয়া আমিও ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতাম। এটি সব মনে পড়তাছে। এর ভিতরে মনে পড়ছে মহিউদ্দিন ভাইয়ের কথা। আরে এবার তেনা 50টা টেহা হাওলা টানছিলাম, টেহাটা তো দিছিলাম না, নাম্বারটা আছে নি চাই, মোবাইলটা লইয়ে দেখি নাম্বারটা আছে। ওনার আমি ফোন দিয়া কই, মহিউদ্দিন ভাই, ভাই চিনছেন না আমারে? কয় না চিনছি না তো। আমি যে ওই মুশতাক ফয়েজী নাগাইশের ফিরসা হুজুর যে, কয় হুজুর কি রে ফোন দিছে? আমি কই ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার তে 50 টাকা নিছিলাম? কয় হ মনে হইছে তো, ওই যে কইছেন কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন, পকেটে টেহা নাই কইছেন যে মনে হইছে তো। তা আমি কই ভাই আমি তো টেহাটা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিডা দিছে দুঃখ পাই না, ফাবার তাল কতকুতকুতি দিছে আইসু উঠে না, প্যারালাইজড পিলে নমুনা খারাপ, হন কিতা করতাম। মহিউদ্দিন ভাই এটা একটা কথা কইলেন, হুজুর 50টা আপনার মতো মানুষের নিচে আমি কিনা মনে লইয়া বইয়া রইছি, সারছে এটা মনে রাখেন না। এবারাই কইছে মনে রাখেন না, আমিও মনে রাখছি না, মাফ। কেয়ামতের ময়দানে আপনি বাসে উঠছেন হোমনাথে, যাইবেন আপনি এই কি জানি কয় সামনে হ্যাঁ গরিবুর না মাইকগানো একটা জায়গার নাম কয় বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন 10 টাকা ইয়া ভাড়া, বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথে 10 টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টারে, আপনি কইছেন বলতে সরেন দাদা ইয়ে 10 টাকা ভাড়া লাগছে বেশি বেশি বাড়ছি না লাইছ তুই, যে মুড়া দিয়া দেখবি যে সাতটা মাট্টা মাই গেলাম, হ্যাঁ তো ডরে আর খুঁজছে না, তে মনে রাখছে কেয়ামতের ময়দানে। ও মুসলমান, তুমি মারা গেছ, কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা। তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা প্যান্ট, সিরা একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেলে রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুটটি বেড়াইয়া কালা করে লাইছে। তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে না বনতে আছে। তে সামনে দিয়া খেলিয়া কয় ভাই চিনছেন নি? কয় না তোমারে চিনলাম না। কয় আমি জনতা বাসের কন্ট্রাক্টর। হোমনাথ যে বাস যায় কি বাস? এক কথা কইয়া লাইছি জনতা, জনতা আছে। আচ্ছা আমরা হে বল, হ্যাঁ আচ্ছা একতা রে ধরেন, হ্যাঁ একতা একতা বাসের কন্ট্রাক্টর তাই না। কত তুই কি রিসুত কীর্তি সামনে দিয়া? কয় ভাই চিনতেন পারছেন নি? কয় না তোরে চিনছি না তো। কই যে মুড়া দিবেন কইছেন, মুড়া দিবেন যে কইছেন ঠেলা দিয়ে জানেন গেছেন গা। আমি না কই কিতা তোরা হেন কিতা? কয় ভাই ওই দুনিয়ার তো পারছি না, আপনারা লোক আপনারা বাড়ির আড়া দিয়া বাদ যায় কোমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না, বাড়ারা বাড়া কয় কি আর ভাড়া? কয় বাসের ভাড়া। হ্যাঁ তো ফকট দেখো, ফকট হাতান কিনতেন। কয় ভাড়া না বিলে দিতাম। কয় টেহা নাই কাটা। যে আপনার টেহার দরকার আছিল দিছেন না, অহন আমি টেহা নিতাম না। কয় কিতা নিবা? কয় 200 সোয়াব দিয়ালাম। কয়শো? কয়শো? 200 সোয়াব দিয়ালাম। হেতে চিল্লান দিয়া, কুদ্দুসে চিল্লান দিয়া কয় বেড়া ফাইজলামি করণের জায়গা হচ্ছে নরম বইয়া লইছত। হাসরের ময়দান থেকে মনে করছত মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়ালাম সিফাত নিয়া। তুই 10 টাকা বাড়ার জায়গা 200 সোয়াব বেড়া সোয়াব কামাই কইরা চাই সত্যি। 200 সোয়াব, হুদা 10 টাকা নি 200 সোয়াবের দাম। বেটা শেষ রাত দুইটা কত মেহনত করে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন, কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস 10 টাকার বদলি 200 সোয়াব দিতাম হেগুল যা। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টরে আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ দো হুইনা লাইছে। দেখা কয় ডাক দিয়া কয় কুদ্দুস কি তারে হেন? আল্লাহ চান না তে আমারে কয় আমি বিলে তারে এই 200 সোয়াব দিয়া লাইতাম। কয় কে রে কয়? কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয় দিসলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল করে দেখবো মিছা কথা কইয়া থাহন জানা ধরা ফইরা যাইগা। মিছা কথা কইয়া খেরাত থাহন জানা ধরা ফইরা যাইগা। এই ডরে হেতে কয় হাসা কথা বলবড়াইয়া কইয়া লাইছে। আব্দুল কুদ্দুসে কয় জি আল্লাহ আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো তারে আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময়। আমি কইছি হেন তে হেন কি আর ভাড়া, তেও আর জোর দিছে না। আর দিতে ভাড়া খুঁজে কয় ফানা নিতে, কয় হ ফানা। কয় তো তার একটা বুঝ দিয়া যাইগাও না। কয় হুদা আল্লাহ বুঝ দিতাম সে যত বুঝ মানে না দো। কয় কিতা কয়? কয় 200 সোয়াব চায়। কয় কিতা চায় যেমনে পারো দিয়া যাইগাও, আর না হইলে কি হবা হন। আল্লাহ জিম্মা নেয় না, সাইরা দিছে হে তারা তো। আল্লাহ এটা আমার দায়িত্ব না তো। তুমি ওর কাছে তে টেহা পাই, তে যদি তোমার না পাইয়া মাফ করে দেয় তো আমার কি? আর তে যদি সবটা চায় যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেউ জান্নাত, তো আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়াটা সিফা দিয়া লাইব। এই গাদলাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো, নাগেশের হুজুরে যে কথাটি সব দিদি বনতে আছে। আর যত মাইনকা সিফাত ফিরে গেছি গারে খাইয়া লাইছি তোমারে। ভাই কুদ্দুর সিহন ঠান্ডা মাথায় খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ কয় যেমনে পারো বুঝ দিয়া যাও, বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত্রা ধরা লাইব কন্ট্রাক্টরের, ভাই মাপ চাই আমার আটকে রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক। নাগাইশের হুজুরে কইছে আগুন দাঁড়ি বিলে জাল দিতে দিতে 70 গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাইতাম, লইলে একটা গলা মোম আত ফললে ও মাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতে পারছি না।
আর 70 গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয়, আপনার কি হেবলা মায়া লাগছিল না? যেবলা আমারে বাড়ার লাগে মুড়া দিছিলেন, কইছিলেন টান দিয়া হালাইয়া কেক কেক করে মাজা বেরাইয়া বিলে ভাঙ্গা লাইবেন, হেবলা মায়া লাগছে না তো আমার অহন মায়া লাগবো কেমনে ভাই? 200 সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না। এই! 200 সোয়াব দিবেন, এরপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন কেউ যা, তাও সরো আটকাইচ্ছা নেই, 200 সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা তো আমরা আইয়া পড়ছি। 200 সোয়াব যখন দিয়া সারবো, এবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে খেলইব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাত যাইতাম, কইলে আগিলার কথা না। 200 সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না, ওখানে আবার নতুন করে হিসাব করন লাগতো না। 200 সোয়াব না দিয়া লাইছে, 200 সোয়াব সহ হয় না আপনি জান্নাত পা না, কমাই লইলে ফাইবেন নি, আবার সাউন্ড লাগবো, তো মাপ দেওয়ান লাগবো, এগুলাই ফাল্লির কাছে নিচে পড়ে নাই, তার নাইয়ারা মশা দিয়া লাইছে।